আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। রয়েছি এই মুহূর্তে যমুনা সেতুর পূর্ব পাশের টোল প্লাজায়। এখানে রাত দেড়টার দিকে আমরা টোল ক্লিয়ার করে সামনে এগিয়ে চলছি, কিন্তু প্রচুর জ্যাম থাকার কারণে গাড়ি থেমে থেমে সামনের দিকে আগাচ্ছে। আমরা এখন ব্রিজের ঢাল বেয়ে আস্তে আস্তে মূল সেতুর দিকে যাচ্ছি। আপনাদের দেখাবো মাঝরাতে যমুনা সেতুর পরিবেশ কীরকম থাকে। এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এবং সিরাজগঞ্জ বা বগুড়া, রংপুরগামী যে গাড়িগুলো রয়েছে সেটার প্রচুর চাপ রয়েছে এবং ঢাকাগামী যে লেনটা রয়েছে সেটা প্রায় ফাঁকা রয়েছে। আমি কিছুদিন আগে কুড়িগ্রাম গিয়েছিলাম, তো ভাবলাম যাওয়ার পথে একটা যমুনা সেতুর যে সিচুয়েশন হয় মাঝরাতে সেটা একটা ভিডিও করে আপনাদের দেখাতে, সেই থেকে আর কি ভিডিওটা করলাম, আপনাদেরকে শেয়ার করছি। আমি রয়েছি এই মুহূর্তে এনআর ট্রাভেলস শ্যামলী পরিবহনে। আমাদের সামনে একটি গাড়ি ট্রাককে ওভারটেক করলো এবং আমাদের সামনে একটা মালবাহী ট্রাক রয়েছে। ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের গাড়িটি এগিয়ে চলছে ট্রাকের পিছনে পিছনে, এবং দেখি কতক্ষণ এই ট্রাকটার পিছনে আমাদের অবস্থান করতে হয়। গাড়ি বেশ ধীরে ধীরেই কিন্তু এগিয়ে চলছে। নর্থ বেঙ্গল যাওয়ার এই যে লেনটা, আমরা যে লেনে রয়েছে এই লেনে প্রচুর গাড়ির চাপ থাকলেও ঢাকাগামী যে লেনটা সেটা কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে। বেশ কিছুক্ষণ পর পর একটা দুটো করে গাড়ি আসতেছে এবং দেখুন সোডিয়াম লাইটগুলো বেশ সুন্দর আলো ফেলছে এবং গাড়ির উইন্ডশিল্ড গ্লাসটা বৃষ্টিতে সামান্য ভেজা থাকে, আলাদা একটা সৌন্দর্য অ্যাড হয়েছে। গাড়ি এই পর্যায়ে এসে পুরোপুরি থেমে গিয়েছে। গাড়ি এই মুহূর্তে মাঝ নদীতে প্রায় থেমে গিয়েছে, সেজন্য জানালার পাশে এসে ব্রিজের বাম পাশ থেকে একটা ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। এখানে খুবই সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। দূর ব্রিজের সোডিয়াম লাইটগুলো জ্বল জ্বল করতেছে এবং অন্ধকার নদীর বেশ কিছুটা দূরে কিছু আলো জ্বলতে দেখা যাচ্ছে। কিছুক্ষণ বাদে গাড়িটি আবার চলা শুরু করলো, কিন্তু এবার কিছুটা বেশ দ্রুততার সাথেই চলতেছে, সামনের দিকে এগিয়ে চলছে। বাস এই মুহূর্তে যে গতিতে এগিয়ে চলতেছে, আর এরকম কিছুক্ষণ চললে আমরা ব্রিজের শেষ অংশে পৌঁছে যাব। আর ইতিমধ্যে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ব্রিজের শেষের অংশটা প্রায় এখান থেকে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনার যদি এই যমুনা সেতুর উপর দিয়ে চলাচলের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। Thanks ভিডিওটি দেখার জন্য।